কমেন্ট পড়ার আগে আমার হাসি পাচ্ছে। বলে আরে দুই নম্বর সুজাতা, আরে তোমাকে এত ভালো লাগে কেন? কি করে বলবো, কি করে বলবো, ভালো লাগলেই তো ভালো না? সবাই তো চায় যে সবাইকে সবার ভালো লাগুক। তো তোম আমার ধর বাবা গুলিয়ে যাচ্ছে, তোমার আমাকে ভালো লাগে সেটা তো আমার কাছে অনেক বড় পাওনা, তাই না? পাওয়া, পাওনা নয় পাওয়া। তো thank you so much. Rupak ভাই বলো কি দিয়ে ভাত খেয়েছো? আমি এবার যাই, আমার বাচ্চা কাচ্চাগুলোকে খাইয়ে দিয়ে আসি বাইরে। একটা বাচ্চা ঘরে ঘুমালো, এবারে বাইরের বাচ্চাগুলোকে ভাত বাড়া হয়ে আছে। আমার ছেলে ঘুমোবো বলে এত কান্নাকাটি শুরু করলো, ভাতের থালা আমি রেখে ওকে ঘুম পাড়াতে চলে এলাম। আমি তোমাকে তো বললাম অন রাখতে হবে না, আমি এবার কেটে দেই। আমি তো মিউট ছিলাম ব্যাং। আমার ছেলে ঘুমায় না, আমি তো মিউট থাকি, ম্যাক্সিমাম সময় আমি মিউট থাকি। আমার মনে হয় আমি যে কমেন্টটা করেছি সেটার রিপ্লাই শোনার দরকার আছে, তখন আমি মিউটটা খুলি, মানে মেনলি রাত্রিবেলায়, নাহলে তো আমি মিউটই থাকি। আর তুমি বলেছো হয়তো আমি শুনিনি। আরে দুই নম্বর সুজাতা, আরে আমাকে ভালো লাগে অন্য টাইপের, ভালো তো যে টাইপের হোক ভালো লাগা তো, যে যেই মানে পোর্শন থেকে হোক না কেন ভালো তো লাগে কোথাও না কোথাও কোনো কিছু। হুম, রূপক দা, রূপক দা ভাই হাসছে। ভীষণ রৌদ্র, এক গাড়ি জামা কাপড় তুলতে তুলতে আমি হাঁপিয়ে যাবো এখন। ছোট ছোট আমার ছেলের সমস্ত কিছু, তারপরে আছে বালিশের কভার ছয়টা, দুটো বেডশিট, আমার জামা কাপড়।
আচ্ছা, আরে দুই নম্বর সুজাতা, আরে আমার কলেজার টুকরো আর জবা, আরে চুলের দিব্যি, আরে তোমাকে আমি সবসময় দেখি। জবার জবা দিদি ভাইয়ের চুলের দিব্যি কেন হবে? তোমার চুলের দিব্যি হবে না? তোমার চুলের দিব্যি দাও। এই চল খাবি, চল। তোর বাচ্চাগুলোকে এই চল, আয় আয়। ও বাবা রে, খিদে পেয়েছে রে সোনা বাচ্চাগুলোর। চিংড়ি আলু বেগুন ঝোল আর শুক্তো। আমিও খেয়েছি, তবে ঝোল নয়, চিংড়ি আলু বেগুন কুমড়ো পটল দিয়ে ঘ্যাঁট বলো, চচ্চড়ি বলো, তরকারি বলো, যাই হোক ওইটা। আর ওই নোনা মাছ হয় না, ও নোনা মাছের ঝাল। ছেলের জন্য আবার আলাদা করে পোনা মাছের ঝোল করেছিলাম সকালবেলায়। আর তাড়াহুড়ো ছিল, আর বেশি কিছু করতে পারিনি। পাস্তা বানিয়েছিলাম, ভাত, চা, ছেলের দুধ গরম, এগুলোই সকালবেলায় মানে সাতটা থেকে নয়টা সাড়ে নয়টা অবধি এতগুলো করতেই আমি হাঁপিয়ে যাই। মধুদি ভাই আছে, আছি বলছে, রূপদা ভাই হাসছে, সাফিদা বলে আয় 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 দাঁড়া, তোর মাকে দিলে তো আগে গপ গপ করে খেয়ে নেবে, তোদেরকে তো দিতে হবে। তোরা এখানে, তোর মাটা খুব বদমাশ, খেয়ে নেয় সব। খা খা খা।